এত সুন্দর হয়েছে, আমি কিন্তু মিথ্যা কথা বলি না। এই দেখুন হিব্বি হয়েছে।
আপনাদের তো বললামই যে ব্রতের জন্য আজ কিন্তু পিৎজা বানাবো। তো এর জন্য দেখুন এখানে কিন্তু এই যে এক বাটি মতো কাউনের চাল নিয়ে নিয়েছি। এই চালটা কিন্তু আপনারা যে কোনো উপবাসের পরে তো আপনারা জানেনই যে খেতে পারবেন। তো এই চালটা দিয়েই কিন্তু আজকে পিৎজা বানাবো আমি। তো এই চালটা সবার প্রথমে আমি গুঁড়ো করে নেব। এই জন্য মিক্সিতে চালটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো করব। এটাকে এখন আমি যাই গুঁড়ো করে নিয়ে আসি।
টমেটোটা একটু ভালো করে ধুয়ে নিই। হ্যাঁ, হয়ে গেছে ধোয়া। আদাটা এখন আমি একটু ভালো করে ঘষে নিচ্ছি।
এই দেখুন কাউনের চালটা আমি কত সুন্দর মিহি করে গুঁড়ো করে এনেছি। এখন এটা ঢেলে নিচ্ছি একটা বাটিতে। তো আজকে পিৎজাটা বানানোর জন্য সবার আগে আমি কিন্তু সসটা বানিয়ে নেবো। ওই জন্য ঠাকুমাকে বলেছিলাম টমেটোটা আর আদাটা একটু ঘষে দিতে।
সে আমি জানি যে কি কষ্ট।
এখন তো আর কষ্ট নেই, বৃষ্টি তো নেই।
না, কাঠগুলো শুকনা তাহলে।
কোথায় বৃষ্টি? ভেজা কাঠ, তোমার হাতে ছোঁয়া পেলে কাঠও শুকনো হয়ে যায়, দেখেছো?
হুম,
যেন ধরে যাচ্ছে কাঠ সব।
ঠাকুমা উনুনটা ধরিয়ে দিয়েছে, আমি এখন কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে হাফ চামচ মতো বাটার দিয়ে দিচ্ছি। এখন এই টমেটো ঘষাটা এর ভেতর দিয়ে দিচ্ছি। এই ঘষে নেওয়া আদাটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি আমি। এই সন্দক লবণ এখন আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে গোলমরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি একটু ঝালের জন্য, আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি।
এই সসটা কিন্তু একদম পুরো নিরামিষ সস, আপনারা কিন্তু পিৎজা বানালেও এই সসটা দিয়ে খেতে পারেন। যারা নিরামিষ পিৎজা খান বা যারা হচ্ছে গিয়ে আপনারা ইসকন মতে সব রান্না খান, তারা কিন্তু এই রান্নাটা একদম চোখ বন্ধ করে কিন্তু করে খেতে পারেন, খুব সুন্দর হয় খেতে। আমরা তো কিছুদিন আগে মানে যখন প্রথম মানে শ্রাবণ মাস পড়েছিল, তো আমি শিবের মাথায় জল ঢেলেছিলাম, তো সেই দিনকে পিৎজাটা আমি বানিয়েছিলাম। তো ঠাকুমাকে সেই দিন থেকেই বলছিলাম যে ঠাকুমা চলো আর একবার সবাইকে বানিয়ে দেখাই, খেতে কিন্তু খুব সুন্দর হয়। ঠাকুমা তুমি একটু ক্যাপসিকামটা টমেটোটা একটু কুচি করে দাও, ওখানে আমি রেখেছি দেখো।
হ্যাঁ দিচ্ছি, কেটে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
এখন এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।
এখন টমাটোরটা কেটে নিচ্ছি।
টমেটোটা একটু পাতলা পাতলা করে কাটবা, যেরকম পিৎজাতে দেয় ওরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ক্যাপসিকাম যে কোনো তরকারিতে দিলে এত স্বাদ টেস্ট হয়। আর এই নিরামিষের রান্না আপনারা যদি খান করে, তাহলে রান্নার মতন রান্না করলে আর মাছ মাংস লাগবে না, আপনার ওই নিরামিষে দিয়েই খেতে হবে, আর মাছের কাছে যাবে না। যদি রান্না করা যায় ঠিক মতো, তাহলে খেতে হেব্বি লাগে।
এই দেখুন পিৎজা সস কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এই দেখুন এখন এটা নামিয়ে নিচ্ছি। এই কাঁচা আলু দুটো আমি একটু ভালো করে কিন্তু মিহি করে ঘষে নিচ্ছি। এই যে দুটো আলু এখানে ভালো করে ঘষে নিয়েছি। আর হচ্ছে গিয়ে যেই চালের গুঁড়োটা আমরা আগে করে রেখেছিলাম, ওই চালের গুঁড়োটা এখন এর ভেতর দিয়ে দেবো। এই যে চালের গুঁড়োটা অল্প অল্প করে দিয়ে মাখবো। আর এর ভেতর কিন্তু আমি কোনো রকম কোনো জল ব্যবহার করবো না, খালি এই হাত দিয়েই মাখবো। আরও লাগবে। আপনারা কিন্তু মাখতে মাখতে বুঝতে পারবেন যেটা ময়দার ডো হয় ওরকম ভাবে কিন্তু মেখে একটা ডো করতে হবে।
ঠাকুমা কি চিন্তা করছো, কখন খাবে?
হ্যাঁ,
ওই তেরি, ঠাকুমা মন দিয়ে দেখছে। ঠাকুমা হচ্ছে পিৎজা খাবে, পিৎজা।
এখন পনিরটা আমি কেটে নিচ্ছি।
হুম,
ঠাকুমা একটু ছোটো ছোটো করে কাটবে। হ্যাঁ
হ্যাঁ, ছোট ছোটই কাটছি দেখ, ঠিক আছে না?
হুম ঠিক আছে এটা। হুম হুম ঠাকুমা সেদিনকে যেটা করেছিলাম না, আজকে দেখবো ওর থেকেও বেশি স্বাদ হবে।
হ্যাঁ তাই।
সেদিনকে তো হ্যাঁ পনিরটা দিইনি তো ওই জন্য।
হুম, সেদিনও তো হিব্বি লাগছিল।
এই দেখুন আমি এই ডোটা ভালো করে মেখে নিয়েছি। এটাকে এখন আমি মেখে একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখি। এরপর ঢাকনাটা খুলে নুন আর গোলমরিচের গুঁড়ো দেবো। আগে থেকে নুনটা দেবেন না আপনারা, না হলে কিন্তু জল কেটে যেতে পারে।
এখন ননস্টিক কড়াইতে আমি একটু মাখন মেখে নিচ্ছি।
পাঁচ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন এটাকে আর একবার একটু নুন আর গোলমরিচ দিয়ে মাখবো। অল্প একটু সন্দক লবণ দিয়ে দিচ্ছি, আর একটু ঝালের জন্য গোলমরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর একবার একটু মেখে নেব। এখন পিৎজার ডোটা আমি কিভাবে সাজাই আপনারা সম্পূর্ণটা দেখবেন, কোথাও কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই ননস্টিকের মধ্যে পিৎজার ডোটা দিলাম। এখন এটাকে সুন্দর করে এই যে হাতের সাহায্যে একটু এরকমভাবে চেপে চেপে দিয়ে দেবো পুরো ননস্টিকটা জুড়ে। দেখুন পিৎজার ডোটা আমি খুব সুন্দরভাবে চারিদিকে একদম গোল করে নিয়েছি। এখন এর মধ্যে পিৎজার সসটা মাখাবো, যেটা বানিয়ে রেখেছিলাম। এই যে সসটা এখন এর উপর দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সসটা চারিদিকে ভালোভাবে দেখুন পিৎজার মেখে নিয়েছি। এখন এই টুকরো করা সবজিগুলো সুন্দর করে দিয়ে সাজিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু অন্য রকমেরও সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে শুধু সবুজ ক্যাপসিকামটা বাড়িতে ছিল ওই জন্য ওটাই দিলাম। আর এখান দিয়ে টমেটোও দিয়ে দিচ্ছি। ঠাকুমা জানো তো লাল ক্যাপসিকামটা দিলেও না খুব সুন্দর লাগতো, বা হলুদ ক্যাপসিকামটা দিলেও বলো দেখতে ভালো লাগতো।
হুম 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 আরে বাবা রে, সত্যি পিৎজা। হ্যাঁ, দেখি আজকে পিৎজা খাইয়ে কেরম লাগে। অন্য
দেখবো বলবা সেদিনকেরটা বেটার ছিল না আজকেরটা।
আগে খাই তারপর বুঝবো, তাই না? হ্যাঁ, আপনারাও দেখতে থাকুন।
এখন এই টুকরো করা পনিরগুলো দিয়ে দিচ্ছি।
আমার না পিৎজাটা সাজাতে খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে আমার।
এ বাচ্চারাও টিফিন নিতে পারে বল,
হ্যাঁ, আপনারা কিন্তু এটা বাচ্চাদের টিফিন হিসেবেও কিন্তু দিতে পারেন, খুব ভালো কিন্তু, মানে পেটও ভর্তি থাকবে অনেকক্ষণ, বলো।
টাইম লাগে না।
ঠাকুমা তুমি যদি এখন স্কুলে পড়তে তাহলে তোমাকে এটা করে দিতাম আমি।
হুম, আর বলো না, পড়ার জন্য আমার এখন আফসোস হয়, কি করলাম।
তাই যাক, তুমি শেষ বয়সে যা করে দিয়েছো, সবাই সবাই কমেন্টে বলে ঠাকুমা তোমার এত বয়সে তোমার এত এনার্জি, এত রান্না বান্না ভালো পারো,
হুম, পড়াশোনা জানলে হয়তো। হুম,
হ্যাঁ, তোমার মতো বয়সে আমি কি
আমাদের যখন বয়স হইলে তখন হয়তো পারবো না। সবাই কমেন্টে বলে জানো।
সবাই পারবে, ঠাকুর দয়া সবারই করে।
ঠাকুমার মনের জোরটাই হচ্ছে সব থেকে বড় জোর, বলো ঠাকুমা। ওই মনের জোর থাকলে আর কোনো ওষুধপত্র লাগবে না।
মনে সত্যি মনের জোর বড় জোর, আমার করতে হবে।
পিৎজার যে মেন জিনিস সেটা হচ্ছে চিজ, আর এখন আমি দিয়ে দেবো হচ্ছে মজরেলা চিজ, যেটা দিলে কিন্তু পিৎজার স্বাদই অন্যরকম হয়, আর যেটা ছাড়া কিন্তু পিৎজাই হয় না। ভর্তি ভর্তি করে চিজ দেবো, কারণ এটা আমার খুব পছন্দ।
এটা কি রে, দুধের ক্ষীর
ও ঠাকুমা, এটা হচ্ছে চিজ, চিজ দারুণ দারুণ।
খেতে কেরম?
তোমাকে আগে খাওয়ালাম না?
ও, এই খোয়া ক্ষীরের মতোই। হুম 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 খেতে হিব্বি লাগে।
ওই যে তুমি সেদিনকে ক্রিম ক্রিম বলছিলে, এটা
হুম, এই দে তো একটু আমার, আমি খেয়ে দেখি, দে একটু কেরম স্বাদ দেখি একটু, বাবার পয়সা খাই না এগুলা, দে।
খেয়ে দেখো কাঁচাটা কেমন লাগে, ভাল লাগে কাঁচাটা?
মিষ্টি হলে এমনি স্বাদ আছে, মিষ্টি নাই।
ওরকম সেদিনকে তুমি ক্রিমের কথা বলছিলে, ওটা ওটা বেশি ভাল লাগছে না তোমার এটা বেশি ভাল লাগছে?
হ্যাঁ হ্যাঁ, হুম, এইটাই বেশি ভালো লাগছে এইটার দিয়ে।
হ্যাঁ, ওটা গললে ওরকম হয়।
হুম,
এর মধ্যে এখন ভর্তি করে চিজ দিয়ে দিলাম। লাস্ট আর একটাই জিনিস দেবো, সেটা হচ্ছে একটু ওপর থেকে গোলমরিচের গুঁড়ি দেবো। একটু ওপর থেকে গোলমরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি।
এখন একটু কম আছে, আমি বসিয়ে রাখবো কুড়ি মিনিটের মতো। তা এখন আমি বসিয়ে দিচ্ছি, এখন আমি বসিয়ে দিচ্ছি। এই হ্যাঁ দে, হ্যাঁ
ওরকম এই নাও, ঢাকনাটা চাপা দিয়ে দাও, ফুটোটা বন্ধ করে দিয়েছি।
হুম, এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন, ছিদ্রিটাও কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। এইবার আস্তে আস্তে হইতে থাক।
এই আমার এই রান্না আমি জীবনও খাইনি, নাতনির আমলে খাচ্ছি জানেন। এর আগেও কিছুদিন বানিয়েছিল, হিব্বি লাগছে, আবার আজকেও বানাইছে জানেন। আমার বাবার পয়সা এগুলো খাই নাই। ও কি হয়েছে শুনেন তাহলে, আমার রান্না ও শিখে, ওর রান্না আমি শিখি। ও পুরনো রান্নাগুলো শিখতেছে, আবার ওর নতুন রান্নাগুলো আমি শিখতেছি। এই তো চলছে এইভাবেই।
ঠাকুমা শেখার কিন্তু কোনো বয়স নেই বলো,
না, শেখার বয়স নেই, শেখার কোনো দিনও শেষ নেই।
আর শেষ নেই, আর মার খাওয়ার কিন্তু কোনো শেষ নাই।
না, মার খাওয়া শেষ, বেঁধে যতটা পিটাইতে পারো, হাত পা বেঁধে, হ্যাঁ হাত পা বেঁধে যতটা পিটাইতে পারো।
তাই
এই দেখুন হালকা আঁচ দিয়েছি, একদম হালকা। কুড়ি মিনিট এই হালকা আঁচে আমি রেখেছি। এখন আমি ঢাকনাটা খুলে দেখি হয়েছে নাকি। এই দেখুন কি সুন্দর যে কিস দিছে না, এই দেখুন কিসটা গলে গেছে, দেখেছেন?
কি দিয়েছে, কি দিয়েছে?
কিস, হ্যাঁ কিস দিছে, গলে গেছে।
চিজ, চিজ।
এই দেখুন পিৎজাটা ওই যে গলে গেছে, এই দেখুন কি সুন্দর হয়েছে। এখন আমি নামাবো।
হয়ে গেছে ঠাকুমা।
হ্যাঁ হ্যাঁ
পিৎজাটা খুব গরম আছে, তাই দেখুন কি সুন্দর একা একাই উঠে গেল।
হুম
নামিয়ে নি এখন। এগুলো ঠাকুমা চিজ, এই যে সাইডে যে চিজগুলো পড়েছিল ওই চিজগুলো, এগুলো।
হুম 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 খেতে যা হবে।
পিৎজাটা কাটার আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন পিৎজার ব্যাক সাইডটা, এই দেখুন। কেউ কিন্তু এইটা যদি আপনি কাউকে বানিয়ে দেন না, কেউ কিন্তু ধরলেও বুঝতে পারবে না যে এটা কি দিয়ে বানানো হয়েছে। মানুষে খাওয়ার পর তারপর হয়তো বুঝতে পারে, কিন্তু এইভাবে দেখলে তো কেউই বুঝতে পারবে না যে এটা পিৎজার ব্রেড ছাড়া বা ময়দা ছাড়া এটা বানানো হয়েছে। এখন এটাকে একটু কেটে নিই ঠাকুমা।
হুম,
কাটাটা একটু আমার ডিফিকাল্ট মনে হয়। পিৎজাটা ভীষণ গরম তো, ওই জন্য একটু আস্তে আস্তে কাটছি।
অনেক কষ্ট করে গরম কাটছে আমার নাতনি। আমি এখন খেয়ে দেখি কেরম হয়েছে।
নাও ঠাকুমা, তুমি একটা খাও, আমি একটা খাই।
দে হুম খা,
এই দেখুন পিৎজার ভেতরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন ভেতরটা কিন্তু আপনারা ভাবতে পারেন হয়তো নরম আছে বা কিছু, এই দেখুন ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।
গরম তো,
হুম, খেয়ে দেখো ঠাকুমা দারুণ টেস্ট হয়েছে, খাও একবার।
আমি তো খাইতে পারছি না। হয়েছে তো, গরম তো।
হ্যাঁ,
তুমি আস্তে আস্তে খাও, তাড়াহুড়ো করো না। তুমি ওপর দিয়ে ওপর দিয়ে খাও, পনির খাও।
একটু ভেঙে ভেঙে খাও হালকা হালকা করে।
কেমন হয়েছে?
হুম
খেয়ে দেখো ঠাকুমা এত টেস্ট লাগছে না।
হ্যাঁ সত্যি।
ওদের দাঁত আছে, ওরা কামড়াইয়ে খায়, আমি ভেঙে খাই।
দারুণ হয়েছে। আস্তে আস্তে খাও তুমি, আস্তে আস্তে খাও।
হুম,
তোমার টেস্টটা এত সুন্দর হয়েছে, দারুণ টেস্ট হয়েছে, দারুণ দারুণ।
সত্যি হিব্বি হয়েছে।
চিজগুলো খুব সুন্দরভাবে গলেছে।
তোর গরম লাগে না?
পিৎজা তো গরমই খায় ঠাকুমা, অ্যাকচুয়ালি আমাদের খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে তো, কিন্তু ঠাকুমা তো ওরকম খুব একটা পিৎজা ফিৎজা ওরকম আগে খেত না, এখন বাড়িতে তাও বানিয়ে বুনিয়ে দিই তাই খায়। আর দোকানেরটা তো খাই না, যেহেতু পেঁয়াজ রসুনের ছোঁয়াছানি থাকে ওই জন্য খায় না। যদি কখনো পেঁয়াজ রসুন ছাড়া করি তখনই ঠাকুমা খায়।
হিব্বি হয়েছে। আপনারা বানাইয়ে খাবেন বাড়িতে, তারপর বলবেন এত সুন্দর হয়েছে। আমি কিন্তু মিথ্যা কথা বলি না। আপনারা বানান, খান, তারপর আমাদের কমিকে লেখেন।
দারুণ হয়েছে।
তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।